মাধ্যমে বোঝা যায় আমলটার গুরুত্ব অনেক বেশি রয়েছে আল্লাহর কাছে। আর সেই আমলটুকুর এই কারণে আল্লাহ শানু সেই আমলটুকু যেরকম মোমেনদেরকে আদেশ করেছেন, সেরকমভাবে আম্বিয়া কেরামকেও আদেশ করেছেন। আর সেই আমল আর দেরি না করে বলছি, সেটার নাম হচ্ছে ধৈর্য। ধৈর্য অনিবার্য, ধৈর্য ধরতেই হবে, কারণ ধৈর্যের মাধ্যমেই সব কিছু সম্ভব। যেই কোনো কাজের কৃতকার্যতা, যেই কোনো কাজের সফলতা ধৈর্য ছাড়া কখনোই সম্ভব নয়। আপনি যদি কোনো আমল করতে যান, নেক আমল, সেটার জন্য ধৈর্যের প্রয়োজন। আপনি যদি গুনাহ থেকে বাঁচতে চান তাহলেও ধৈর্যের প্রয়োজন। আপনি মানুষ হিসেবে যেই কোনো সময় যেই কোনো সমস্যা আপনার সামনে চলে আসতে পারে, সেই সমস্যাকে আপনার মেনে নেওয়া, সেটার জন্য ধৈর্যের প্রয়োজন। যেন আল্লাহর উপর ক্ষোভ প্রকাশ না করেন, তাহলে ধৈর্য ছাড়া কোনোটাই হয় না। এই কারণে আমাদের দেশে একটা প্রবাদ রয়েছে যে ধৈর্যে মেওয়া ফলে। হ্যাঁ, মানে ধৈর্যে কি ফায়দায় ফায়দা, ধৈর্যে কখনো কি লস নেই। এই কারণে আমাদের সেই আমল এত গুরুত্বপূর্ণ আমল, সেই আমল সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এই ধৈর্য যদি কারোর মধ্যে থাকে, এই ধৈর্যের কারণে আল্লাহ শানুর সাহায্য পাওয়া যায়। আল্লাহ শানু বলেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যে আল্লাহ শানু ধৈর্যশীল যারা রয়েছেন তাদের সাথেই রয়েছেন, তাদের সাহায্য তিনি অবশ্যই করেন। এরকমভাবে কেউ যদি ধৈর্য ধারণ করে তখন আল্লাহ শানু তাকে ভালোবেসে থাকেন। আল্লাহ শানু বলেন ইন্নাল্লাহ ইউহিব্বুস সাবিরিন, যে আল্লাহ শানু ধৈর্যশীল যারা তাদেরকে ভালোবেসে থাকেন। এরকমভাবে যেই ব্যক্তি ধৈর্যশীল হয় এবং তাকওয়া অবলম্বন করে, তাইলে কোনো ব্যক্তি তার যেই কোনো ষড়যন্ত্র তার বিরুদ্ধে হয়ে থাকুক না কেন, কেউ কোনো ষড়যন্ত্র করে তাকে কুফাঘাত করতে পারবে না, তার ক্ষতি সাধন করতে পারবে না। আল্লাহ শানু বলেন ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়া অবলম্বন করো, তাইলে পরাশক্তি যতই থাকুক না কেন, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, কেউ তোমার কোনো কিছুই করতে পারবে না। তাইলে কাজটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটার সওয়াব অগণিত। এটার কারণে অন্যটার আপনার ভ্যালু বাড়ে, মানে এই আমলের কারণে। যেমন এই আমলের সওয়াব অগণিত, কোনো হিসাব নেই। আল্লাহ জাল্লাহু বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যে আল্লাহ জাল্লাহু ধৈর্যশীল যারা তাদেরকে বিনা হিসাবে সওয়াব দিবেন, পরিপূর্ণ সওয়াব দিবেন, কোনো ঘাটতি করবেন না। এবং এই ধৈর্যের কারণেই সওমের গুরুত্ব বেড়েছে। কারণ একজন ব্যক্তি যদি সওম পালন করে তার মধ্যে অবশ্যই ধৈর্য পাওয়া যায়, এবং শুধু এক ধরনের ধৈর্য না, ধৈর্যের সকল প্রকার সওমের মধ্যে পাওয়া যায়। এই কারণে সওমের যে সওয়াবের কথা আল্লাহ জাল্লাহু বলেছেন হাদিসে কুদসির মধ্যে, সেইখানে বলেছেন তিনি নিজেই প্রতিদান দেবেন, কারণ সেখানের মধ্যে দরবের ধৈর্যের সর্বোচ্চ অবস্থা কি পাওয়া যায়। কারণ সওমের মধ্যে আপনার ধৈর্যের যেরকমভাবে আনুগত্য করার জন্য ধৈর্য লাগে, আপনার সেই শোবে সাদেক থেকে শুরু করে আপনার সেই আপনার সূর্য ডুবা পর্যন্ত এই দীর্ঘ সময় এবাদতের ক্ষেত্রে আপনার ধৈর্য ধরতে হয়, আপনার ধৈর্যচ্যুতি হয় না। আপনি যেই কোনোভাবে ধৈর্য ধরে একবারে সূর্য ডুবা পর্যন্ত এবাদত করেই যাচ্ছেন কন্টিনিউ। পাশাপাশি আপনি এই শ্রম পালন করার কারণে আপনি অনেক গুনাহ থেকে বেঁচে থাকেন। অনেকে সুযোগ পেলেও, গুনাহ করার সুযোগ পেলেও সে করতে চায় না। একজন ব্যক্তি যখন একাকী হয়, অন্য সময় দেখা যায় সে একাকী হলে গুনাহ করে, কিন্তু দেখা যায় একজন সওম পালনরত অবস্থায় সে যদি একাকী হয়, কোনো রুমে অবস্থান করে, সে পাপে লিপ্ত হয় না। সে মনে করে যে আল্লাহ তো দেখতে পাচ্ছেন, সে কোনো কিছু খায় না, হ্যাঁ সে অবশ্যই কি ধৈর্য অবলম্বন করে গুনাহ থেকে বাঁচার জন্য। হ্যাঁ, সুতরাং এটাও একটা ধৈর্য। আরেকটা হচ্ছে একজন ব্যক্তি যখন আপনার সওম পালন করে তখন তার কষ্ট হয়, তার ক্ষুধা লাগে, তার তৃষ্ণা লাগে, সব কিছু এই যে কষ্ট গেলে সবগুলো তাকে ধৈর্য ধরেই আপনাকে অগ্রসর হতে হয়। এই কারণে যত বিপদ আপদের সম্মুখীন হয়, প্রতিবন্ধকতার সবগুলোকেই সে ডিঙ্গিয়ে শেষ পর্যন্ত আল্লাহর এই আনুগত্য বাস্তবায়ন করতে হয়। এই কারণে সওমের গুরুত্ব এত বেশি। এই কারণে সওমের প্রতিদান আল্লাহ জাল্লাহু নিজেই দিবেন বলেছেন, কোনো হিসাব ছাড়া। এই কারণে ধৈর্য আমাদের অবশ্যই ধরতেই হবে। এবং এই ধৈর্য সম্পর্কে যেটা জানা দরকার, এই ধৈর্য কিভাবে ধরব এবং কিভাবে ধৈর্য অর্জন করব। ধৈর্য ধৈর্য কি অর্জন করার জিনিস, না এটা আপনার স্বভাবজাত একটা চরিত্র, নাকি আমরা অর্জন করতে পারি, এবং ধৈর্য কখনই বা ধরব, হ্যাঁ সবগুলো ব্যাপার আমাদের জানতে হবে। তাইলে প্রথমত যেটা আমরা আংশিক জানতে পেরেছি সেটা হচ্ছে ধৈর্য ধরার ফায়দা কি। এতক্ষণ জানতে পারলাম যে ধৈর্য ধরলে কি ফায়দা হয়, আসলে ধৈর্য কাকে বলে এবং ধৈর্যের প্রকার কি এবং ধৈর্য কখন ধরতে হয়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথম হচ্ছে ধৈর্য যেটা, সেটা হচ্ছে কোনো আপনার নিজকে কন্ট্রোল করা, সেটা হচ্ছে আসলে ধৈর্যের নাম। যে অনেক ক্ষেত্রে আপনার ধৈর্য যখন ইবাদত করতে যাবেন সেইখানেও ধৈর্য ধরা দরকার। আপনি কোরআন মাজিদ তেলাওয়াত করতে চাচ্ছেন, আপনার টার্গেট এক পারা কোরআন শরীফ তেলাওয়াত করবেন একবার বসে, কিন্তু আপনি কতক্ষণ পরেই ধৈর্যচ্যুতি হয়, শয়তান আপনাকে তাগাদা দেয় যে তোমার অন্যদিকে কাজ রয়েছে, সুতরাং তোমাকে এত সময় দেওয়ার কোনো সুযোগ তোমার নেই। তখন আপনার এই যে এক পারা কোরআন মাজিদ যদি আপনি তেলাওয়াত করতে চান, ধৈর্যের প্রয়োজন আছে নাকি নাই? ধৈর্যের প্রয়োজন আছে, নাইলে আপনি এক পারা কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারবেন না। আপনি যদি টার্গেট করেন যে আমি দশ রাকাত আমি নফল সালাত আদায় করবো, আমার সময় আছে হাতে, কিন্তু যদি ধৈর্য না থাকে দুই রাকাত পড়ার পরেই শয়তান বলবে এত সময় তোমার নেই, তোমার এদিকে ওইদিকে অনেক কাজ রয়েছে। এরকমভাবে মানুষ বিপদ আপদের সম্মুখীন হতেই পারে যে কোনো সময়, কিন্তু বিপদ আপদে পড়লে তখন ধৈর্যচ্যুতি হয়, তখন আল্লাহর বিরুদ্ধে কথা বলার চেষ্টা করে। অনেকে এমন রয়েছে যে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, যে বলে যে আল্লাহকে আমাকে পেয়েছে কষ্ট দেওয়ার জন্য, আর কাকে পাইনি, আমি তো ভদ্র মানুষ, যে আমার জানা মতে আমি কখনো খারাপ কাজ করিনি, এরকম অনেকে বলে থাকে। এরকম আমরা নিজের জীবনে অনেক দেখেছি। আমি যখন সৌদি আরব হাফরুল বাতিনে ছিলাম, তো একজন ভাই আমাদের সাথে পরিচিত, দাওয়াতি কাজে আমাদের সহযোগিতা করতো। তো একদিন বসেছিলাম তার গাড়িতে, তখন সে বলতেছিল যে শায়েখ, যে আমি এত বিপদের সম্মুখীন, কিন্তু আমার জানা মতে তো আমি কোনো অপরাধ করিনি, আমার জানা মতো কোনো অপরাধ করছি না, তাইলে আল্লাহ কেন আমাকে চয়ন করবেন এত কষ্ট দেওয়ার জন্য? মানে কীরকম ক্ষোভ আল্লাহর ব্যাপারে তার। তখন আমি বলছিলাম যে আপনি কি আসলে সত্যিই জানতে চান যে আল্লাহর ব্যাপারে এত ক্ষোভ, তাহলে তো আপনি আল্লাহকে বেইনসাফের কি তোহমত লাগাচ্ছেন যে আল্লাহ ইনসাফ করছেন না? অবশ্যই আল্লাহ ইনসাফ পরায়ণ, আল্লাহ নিজেই বলেছেন ওমা রব্বুকা বিযাল্লামিল আবিদ, যে আল্লাহ কখনো কোনো বান্দার উপর জুলুম করবেন না। সুতরাং আপনি তো তোহমত দিচ্ছেন আল্লাহকে যে আল্লাহর কি ইনসাফ নাই, যে আল্লাহকে আমাকেই দেখেছেন, এটার ব্যাখ্যা কি? যে আল্লাহ আমাকেই দেখেছেন, দেখার মধ্যে দুইটা অর্থ আছে। একটা হচ্ছে আল্লাহর কি দর্শন শক্তির মধ্যে ঘাপলা আছে নাকি, ভালো করে দেখছেন না, হ্যাঁ ভালো করে দেখছেন না, তাইলে আল্লাহর দেখার যে একটা গুণ, এই গুণ সঠিকভাবে আল্লাহ কি করছেন না, এই গুণের মালিক না, সেটা যদি ধারণা করে কেউ তার ইমান থাকবে? থাকবে না। আরেকটা হচ্ছে দৃষ্টি দেওয়ার মানে কি, আল্লাহ দেখছেন না মানে ইনসাফ করছেন না, যেটাকে মাজাজি অর্থ বলে, যে আল্লাহ মানে সঠিকভাবে দেখছেন না, আল্লাহ ইনসাফ করছেন না, দুটোই তো আল্লাহর ব্যাপারে মারাত্মক অভিযোগ নাকি না? তাইলে এরকম বলা, যখন বললাম আচ্ছা ঠিক আছে আল্লাহ ইনসাফ পরায়ণ নাকি ইনসাফ পরায়ণ না, যদি আপনি বুঝতে চেষ্টা করেন, আপনি মাইন্ড না করেন, তাই আমি একটু চেষ্টা করে দেখি। হ্যাঁ বললেন যে কি? আমি বললাম যে আপনি হাতের আঙ্গুল খোলেন, আমি এখন আপনি আমার জানা মতে, আপনার সাথে তো আমি রাত দিন চব্বিশ ঘন্টা থাকি না, মাঝে মাঝে দাওয়াতি কারণে আপনার সাথে চলি, তো আপনি আঙ্গুল খোলেন আর গুনতে থাকেন, আপনি কয়টা কবিরা গুনাহ করেন যেগুলো আমি দেখেছি আপনি করেন। যখন এরকম বলতে শুরু করলাম একটা দুইটা করে, যখন দশ বারোটা গুনছে, তারপর করে বুঝে গেছে আর গোনা লাগবে না, কারণ ওই বেচারার খবরে নাই যে কবিরা গুনাহ কয়টা। আমাদের দেশে অনেকের কবিরা গুনাহ কি সেটাও জানে না। এই ব্যাপারে অনেক বই লেখা আছে, অনেক বই লেখা আছে। ইমাম জাহাবির প্রসিদ্ধ আপনার আল কাবায়ের বই রয়েছে, এবং আমাদেরও লিখিত একটা বই রয়েছে হারাম ও কবিরা গুনাহ, সেইখানে অনেক বিশাল সংখ্যক কবিরা গুনার কথা বলা হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন সাতশোটা কবিরা গুনার কথা। যদি ওলামায়ে কেরাম সাতশোটা বের করে দিয়ে কোনো আপনার কিতাব এখন পর্যন্ত রচনা করেননি, কিন্তু তার ধারণা মতে সাতশোটা হতে পারে। কিন্তু অনেকে আমরা কবিরা সগিরা গুনাহ এগুলোও পার্থক্য করতে পারি না, বড় গুনাহ কি ছোট গুনাহ কি সেটা অনেকে বুঝি না, অথচ বড় বড় গুনাহ করে যাচ্ছি, তারপরে বলছে আমার জানা মতে আমি তো কোনো খারাপ কাজ করিনি, কারণ সে চলে না। কারণ আমার দেশে যেরকম গুনাহের মধ্যে তারতম্য নেই, সওয়াবের কাজেও তারতম্য নেই। একজন বেচারা শুনতে পেয়েছে যে আপনার কি পাগড়ে বাঁধে সালাত আদায় করলে এক রাকাতে সত্তর রাকাতের সওয়াব আছে না, এরকম মানুষ। আসলে এগুলো সব ভুয়া কথা। এই সংক্রান্ত কোনো হাদিস শুদ্ধ নেই যে পাগড়ি পরে আপনার যদি সালাত আদায় করে তার সওয়াবের ব্যাপারে। শুধু আমাদের কথা নয়, বাংলাদেশের আপনার আমাদের দেশের শ্রদ্ধাভাজন ব্যক্তি আপনার মার্কাজুদ দাওয়ার যিনি আব্দুল মালিক সাহেব, হ্যাঁ ওনার।